হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে এলানকার nighty নিয়ে। দেখো nighty টা দেখো কি সুন্দর লুক লাগছে না? দেখো এলানকার তো nighty, তার সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখো এরপর আছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের নাইটির স্ট্রাইপিংটা দেখো কত সুন্দর ঢেউ কালারের স্ট্রাইপিং, তার সাথে দেখো এমব্রয়ডারি যে ফুলটা দেখো অসাধারণ কম্বিনেশনে ব্লু কালারের, সামনে তোমাদের বুতাম থাকছে, তোমরা এটা ওপেন সিস্টেমও পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সমস্ত সাইজে তোমরা পেয়ে যাবে। এগুলো তোমাদের দেখো ব্লুর উপরে একটা আছে, ব্লুর উপরে তোমাদের এমব্রয়ডারি, লালের উপরে একটা এমব্রয়ডারি দিয়েছে, অসাধারণ লাগছে দেখো নাইটিটা। তো তোমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, তোমরা সব কিছু পেয়ে যাবে। তো এই সমস্ত নাইটিগুলো কিন্তু তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, কেননা এখানেই তোমাদের নাইটিগুলো তৈরি হচ্ছে, সেই কারণে নাইটিগুলো তোমরা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। পিওর কটন nighty আর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, তোমরা একবার নিলেই বুঝতে পারবে। তো তারপর দেখো এসে রেড কালারের একটা nighty আছে, রেডের উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। তারপর তোমরা পেয়ে যাচ্ছ ইয়েলো কালারের, কী সুন্দর কালারটা দেখো। চলো আজ এই পর্যন্ত।